আপনি প্রচণ্ড রাহুর এই নেগেটিভ প্রভাবে জর্জরিত হয়ে আছেন, বা আমার এই রাহুর এই ট্রানজিট প্রোগ্রাম শুনে অনেকে হয়তো একটু ওরিড হয়ে আছে। একদম ওরিড হবে না, বারবার বলছি। আমি আদার্স গ্রহের ট্রানজিট নিয়েও ভালো মন্দ বলেছি, তার জন্য ভালো মন্দ মন্দটা অনেক সময় ভালো ভালো টেলের মন্দটাকে, তা সত্ত্বেও আপনারা যারা ওরিড হয়ে আছেন বা একটু ডিস্টার্ব ফিল করছেন, তারা কি করবেন? এই রাহুর প্রভাব থেকে কাটিয়ে ওঠার জন্য অবশ্যই ভুট্টা কিনে নেবেন, চার পিস একদম গোটা কাঁচা ভুট্টা কিনে নেবেন, কোনো দরদাম করবেন না। সেটাকে কাঁচা অবস্থায় যে পাতাগুলো ছাড়িয়ে নেবেন, চুলটা ছাড়িয়ে নেবেন। কি কবে করবেন এটা? বুধবার করবেন বা শুক্রবার করবেন, বিশেষ করে বুধবার করতে হলে খুব ভালো হয়। আপনার মাথার উপরে মাথার উপরে চারবার অথবা সাতবার ঘুরিয়ে নেবেন, ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন, ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে সেটা কোনো নদীর চরে গিয়ে, কোনো নদীর চরে গিয়ে, ভাটায় গিয়ে বা কোনো বালির চরে গিয়ে ওটা পুঁতে দিয়ে চলে আসবেন সকলের অলক্ষ্যে। সকলের অলক্ষ্যে এই উপাচার বা এই টোটকাটা করুন, প্রত্যেকে করুন, রাশি লগ্ন নির্বিশেষে প্রত্যেকে, যাদের রাহুর ডিস্টার্ব চলছে, রাহুর দশা চলছে, বা রাহু আপনার নেগেটিভ সিচুয়েশনে বসে আছে, বা হাতে রাহুর সিচুয়েশন ডিস্টার্ব হয়ে আছে, বা তার জন্য কোনো আপনি প্রচন্ড কাজগুলো কেটে যাচ্ছে, হেল্ড হয়ে যাচ্ছে, আপনি এই কার্যকর উপাচারটা কোনো রেজাল্ট পাবেন।